আসসালামু আলাইকুম রুমি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। সেজল, কি অবস্থা? ভালো?
এই তো, এই যে দেখতে পাচ্ছি তোমাদের হলুদ সিদ্ধ করা হচ্ছে, এর বিস্তারিত একটু বলো।
এর প্রসেসিং হচ্ছে দীর্ঘ।
কেমন?
প্রথমে একটা এই যে হলুদ দেখতেছো, এই এই যে হলুদ, এই এই এরকমের এক একটা কুয়া লাগানো হয়, এতটুকু ভেঙে দেখায়, এরকম একটা কুয়া লাগাইতে হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
লাগানোর পর এটা প্রায় এক বছর বা এক বছর দুই তিন মাস মাটিতে তলে থাকে।
মাটিতে থাকে, হ্যাঁ।
এরপর জোন নিয়ে কুবায় কুবায় উঠাইতে হয়।
উঠানো হচ্ছে এইভাবে, হচ্ছে উঠানো হয় এরকম বিভিন্ন সাইজের।
হ্যাঁ, ওঠানো এই যে এরকমের উঠানো হয়। ওঠানোর পর এটা টিউবওয়েলে মোটর দিয়ে পানিতে ভিজায় রাখতে হয়, যাতে মাটি টাটি যা আছে গলে যায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সুন্দর করে ধুয়ে আইনে এরপর হচ্ছে এই যে দেখো তাফাল,
হ্যাঁ। এরপর হচ্ছে ধোয়ার পরে এই যে সিদ্ধ করা হচ্ছে।
তাফালে সিদ্ধ করতে হয়, ফুল সিদ্ধ।
এটা কি আধা সিদ্ধ নাকি ফুল সিদ্ধ? ফুল সিদ্ধ।
সিদ্ধ করার পর এই পানি ফেলে দিতে হবে, আর হলুদ এই যে এরকমের রাখতে হবে।
হ্যাঁ। এই যে মানে এইটা তো সিদ্ধ করা হয়ে গেছে।
এরপর দশ পনেরো, হ্যাঁ এটা সিদ্ধ।
হুম।
এখন এটা দশ পনেরো দিন হচ্ছে ফুল রোদে শুকানো হবে। ওই তো ফুল রোদে শুকায় একদম যখন এটা চিমটি হয়ে যাবে, একদম শুকায়, এইটা এতটুকু থাকবে না, একদম চিমটি লেগে যাবে, একদম শুকায়।
হুম। শুকায় একদম ছোট হয়ে যাবে। হ্যাঁ,
তারপরে আবার ঝাড়তে হবে কুলো দিয়ে, ঝাড়িয়ে ময়লা পরিষ্কার করে মিলিয়ে বাঙালি হয়ে গেল হলুদ, একদম অর্গানিক হলুদ।
একদম হলুদ হয়ে গেল। এখন এটা হচ্ছে যদি কেউ আপনার কাছ থেকে কিনতে চায় তো আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, দিতে পারবো না কেন,
এটা তো একদম পিওর, মানে একদম ভেজাল মুক্ত,
একদম অর্গানিক। এখানে কোনো রং, ফুড গ্রেড, কালার কিচ্ছু ইউজ করা হয় না, একদম পিওর দেশি।
মানে একদম পিওর। বাজারে তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের হলুদ পাওয়া যায়।
কোম্পানিরা আমি যতদূর জানি যে ওরা বিভিন্ন ফুড গ্রেড রং ইউজ করে, আবার যারা দেশি বাজারে বিক্রি করে এরা ইটের গুঁড়া, কালার মালার ব্যবহার করে, কিন্তু এগুলো একদম ফ্রেশ।
এটা কিরকম কেজি বিক্রি হয়?
এটা বাজারে বিক্রি হয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, কিন্তু আপনি যদি ভালোটা কিনতে যান পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ।